ভয়ঙ্কর গতি এবং এই গতির ভয়াবহ পরিণতি। দুর্গাপুরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু দুজনের, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন একজন। কনকনে শীতের সকালে আচমকায় এক বিকট শব্দে কেঁপে উঠল গোটা এলাকা। মুহূর্তের মধ্যেই আনন্দ স্বাভাবিক চলাচল রূপ নিল আতঙ্কে। দুর্গাপুরের বাঁশকোপা টোল প্লাজার ঠিক আগে বৃহস্পতিবার সকালে ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। ভয়ঙ্কর গতির জেরে প্রাণ হারালেন দুজন। গুরুতর আহত অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়াই করছেন আরও একজন। স্থানীয় সূত্রে জানা গেছে, কলকাতা থেকে আসানসোলগামী জাতীয় সড়কে টোল প্লাজার সামনে দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে সজোরে ধাক্কা মারে একটি ইলেকট্রিক চার চাকা গাড়ি। দুর্ঘটনার অভিঘাতে গাড়িটি সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। বিকট শব্দ শুনে ছুটে আসেন টোল প্লাজার কর্মী এবং আশেপাশের মানুষজন। গাড়ির অবস্থা দেখে শিউরে ওঠেন প্রায় প্রত্যেকেই। দুর্ঘটনার সময় গাড়ির ভিতরে মোট তিনজন আরোহী ছিলেন বলে জানা গেছে। সামনের আসনে থাকা দুজন ঘটনাস্থলেই প্রাণ হারান। তাদের মধ্যে একজন গাড়ির চালক, অন্যজন একজন বেসরকারি সংস্থার উচ্চপদস্থ আধিকারিক। চালকের নাম পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। অপর মৃত ব্যক্তির নাম গৌতম জানা, বয়স আনুমানিক 50 বছর। তিনি জিন্দাল গোষ্ঠীর একজন উচ্চ আধিকারিক বলে জানা গেছে। গুরুতর আহত অবস্থায় তৃতীয় আরোহী সন্দীপ চক্রবর্তীকে উদ্ধার করে দ্রুত দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে, গাড়িটি নদিয়ার কল্যাণী থেকে দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। দুর্গাপুরের একটি বেসরকারি হোটেলে জিন্দাল গোষ্ঠীর একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে যোগ দেওয়ার কথা ছিল তাঁদের। স্থানীয়দের দাবি, গাড়িটি অত্যন্ত দ্রুত গতিতে আসছিল। শীতের কুয়াশা এবং গতির নিয়ন্ত্রণ হারিয়ে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে বলে অনুমান করা হচ্ছে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং উদ্ধারকারী দল। দীর্ঘ সময় ধরে দুর্ঘটনাগ্রস্ত গাড়ির ভিতর থেকে চালকের দেহ বের করা সম্ভব হয়নি। পরে ক্রেনের সাহায্যে গাড়িটি সরিয়ে উদ্ধার কার্য সম্পূর্ণ করা হয়। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে কিছুক্ষণ যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। পরে পুলিশি তৎপরতাতে ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক করা হয়।
বছরের এই শেষ প্রান্তে এরকম ভয়াবহ দুর্ঘটনায় স্তম্ভিত স্থানীয় বাসিন্দারা। ফের একবার জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা ভারী যান এবং অতিরিক্ত গতির বিপদের দিকটি সামনে চলে এলো। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, আমাদের এই কোম্পানির উনি জিন্দাল আর মাইথন কোম্পানির দুজন জিএম ছিলেন। ওনারা আসছিলেন কল্পনা এনে দুরন্ত এন্টারপ্রাইজ উদ্যোগে মিটিং আছেন। আচ্ছা। সেই মিটিং অ্যাটেন্ড করতে আসছেন। আমার সঙ্গে লাস্ট আধ ঘন্টায় কথা হলো, বললো যে আপনার অফিসে যাবো, দেখা করবো একটু। তা আমি টোলের সামনে ছিলাম, টোলের সামনে আসছি বাস। তারপর তো আর ফোন নেই। তো কলকাতা থেকে ফোন আসছে যে অ্যাক্সিডেন্ট করে তুমি এসো। তারপর আমি তাড়াতাড়ি এখানে সোজা চলে আসি।
ঘটনাটা কটার সময় হয়েছে?
ঘটনা বলতে আমি তো এই জাস্ট ফাইনাল হয়তো আর মিনিট আগে।
আপনার নাম?
আমার নাম রুদ্র মণ্ডল।
একটা লরি দাঁড়িয়ে ছিল, কলকাতার দিক থেকে আসা একটা ছোট চার চাকা গাড়ি ওর পিছনে এসে সজোরে ধাক্কা মারে। কতজন ছিল চার চাকাতে? চার চাকাতে তিনজন ছিল। কি অবস্থা এখন তাদের? এখন দুজন স্পটে মারা গেছে, আর একজন ইনজিওর হয়েছে, তাকে হসপিটাল নিয়ে গেছে। পুলিশ এসছে? পুলিশ এসছে। আপনার নাম পরিচয় কি জানা গেছে? না, এখনো পর্যন্ত জানা। কি নাম আপনার? আমার নাম অখিল দত্ত। আচ্ছা।